পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর বিধানসভা কেন্দ্রের সিন্দা খালের ভাঙন এলাকায় আতঙ্ক। গত 4 দিন ধরে প্রবল বৃষ্টির জেরেই জলের তলায় পটাশপুর ১ ব্লকের বিস্তীর্ণ এলাকা। কেলেঘাই নদী ও বাঘুইখালের জল বেড়ে ঢুকতে শুরু করেছে চাষের জমিতে। আতঙ্কিত এলাকার মানুষ। স্থানীয় মানুষেরা জানান, বিঘার পর বিঘা জমির চাষ জলের তলায় চলে গেছে, ডুবেছে সমস্ত যাতায়াতের রাস্তা। পাশাপাশি এলাকার বহু বাড়িতেও জল ঢেকেছে। বাঁধ ভেঙে যে কোনো মুহূর্তে বড় সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে আশঙ্কা এলাকাবাসীর। তবে প্রশাসনের পক্ষ থেকে বাঁধ মেরামত কোনো উদ্যোগ নেই বলে দাবি গ্রামবাসীদের। শেষ পর্যন্ত সোমবার দুপুর 2টা নাগাদ পটাশপুর ১ ব্লকের সিন্দা গ্রামে বাধ্য হয়ে নিজেরাই বাঁধ মেরামতের কাজে হাত লাগালেন স্থানীয় বাসিন্দারা।
আরে ওই যে রাস্তাটা যে চলো তোমার।